নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত এবং এরই সাথে শুভ নববর্ষের আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন রইল আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে। তো বন্ধুরা, এখানে কিন্তু আবহাওয়ার আপডেটে পাওয়া যাচ্ছে নতুন করে কিন্তু পশ্চিমীঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জেরে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকতে চলেছে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে। তবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে কিনা, বাংলাদেশেও কিন্তু বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে কিনা সেটা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট দিয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার জন্য কি আপডেট দিয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে এবং সর্বশেষে কিন্তু আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে এবং তাপমাত্রা কতটা নামতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমীঝঞ্ঝা কিন্তু থাকছে, যেটা কিন্তু আফগানিস্তানে থাকছে এবং এখানে কিন্তু বলা হচ্ছে আরেকটি নতুন পশ্চিমীঝঞ্ঝা থাকবে যেটা উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে চার তারিখ থেকে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। অর্থাৎ দুটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকছে, একটা আফগানিস্তানে এবং আরেকটি কিন্তু থাকছে উত্তর পশ্চিম ভারতবর্ষে চার তারিখ থেকে। এই পশ্চিমী ঝঞ্ঝার জেরেই কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ বাংলাদেশে বৃষ্টি থাকবে, তবে দক্ষিণবঙ্গে থাকবে কিনা সেটা আমরা দেখব। তো এখানে যেটা আমরা পাচ্ছি, এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে চার থেকে ছ তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে এবং তার সাথে ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে পাঁচ তারিখ। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে চার তারিখ থেকে ছ তারিখ এবং এরপরে কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব দিক বরাবর সরে আসবে পশ্চিমী ঝঞ্ঝাটি, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা আমাদের বঙ্গোপসাগরে থাকছে এবং তার সাথে ভারত মহাসাগরেও কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেল থাকছে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন তেমন কিছু থাকবে না, যেটা আমাদের পশ্চিম হিমালয়ের ভাগে থাকবে, যেটা আগামী চব্বিশ ঘন্টা। তবে তারপরে কিন্তু তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন থাকবে না আমাদের উত্তর পশ্চিম যে প্লেন থাকছে, অর্থাৎ এটি কিন্তু একটা জায়গা যে যেটা কিন্তু পাঁচ হাজার বর্গ কিলোমিটার অবধি বিস্তৃত। এই জায়গাতে কিন্তু বলা হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না এবং তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের মধ্য ভারতবর্ষে, যেটা আগামী পাঁচ দিন। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি কমে যাবে আমাদের পূর্ব ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টা এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না। পূর্ব ভারত বলতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বলতে পারি। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু মহারাষ্ট্রতে আগামী তিন দিন এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এখানে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু গুজরাটে আগামী পাঁচ দিন। এবং এখানে বলা হচ্ছে যেটা বলা হচ্ছে ঘন কুয়াশার জন্য কিন্তু সতর্কবার্তা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান, ওড়িশা, আমাদের হিমালয়ের উত্তর ভাগে এবং সিকিমে, যেটা এক তারিখ অবধি থাকবে এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে পাঁচ তারিখ অবধি থাকবে। এবং এখানে স্থল তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু এক তারিখ অর্থাৎ আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে এক তারিখ থেকে সাত তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা কুয়াশার জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে এবং তার সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যেও কিন্তু একই পরিস্থিতি থাকবে আজ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে রাত্রিরের তাপমাত্রা কিন্তু কমে যাবে দু থেকে তিন ডিগ্রি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, অর্থাৎ ঠান্ডা কিন্তু বাড়তে চলেছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো সতর্কবার্তা কিন্তু আলিপুরের তরফ থেকে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে সেটা দেখে নেব। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া আমাদের উত্তরবঙ্গেও থাকছে সাত তারিখ অবধি। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কুচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ থাকবে। এবং তাপমাত্রাও কিন্তু দক্ষিণবঙ্গের মতনই কিন্তু একই লক্ষ্য করা যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে, যেটা কিন্তু রাত্রিরের তাপমাত্রা, অর্থাৎ ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গেও বাড়বে। তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে, যেটা কিন্তু এখানে বলা হয়নি। তো আমরা সেটা উইন্ডির আপডেটে দেখব। তো বর্তমানে কিন্তু এখানে ওয়ার্নিংও তেমন কিছু জারি করা হয়নি আলিপুরের আপডেটে। তো চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। এখানে কিন্তু আমরা আজ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে সিকিমের দিকে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমীঝঞ্ঝা একটা কিন্তু বর্তমানে রয়েছে এবং আফগানিস্তানের ওপর কিন্তু এটা রয়েছে এবং চার তারিখের দিকে কিন্তু নতুন একটা পশ্চিমীঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু ছ তারিখে এটা ভারী পরিমাণে বৃষ্টিপাত ও তুষারপাত কিন্তু ঘটাচ্ছে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং এরপরে কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখের দিকে কিন্তু ক্রমশ সরে আসছে আমাদের এপাশে উত্তরবঙ্গের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টিপাত কিন্তু থাকছে, এটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। আট তারিখ রাত্রিবেলার থেকে কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে কিন্তু সিকিমের দিকটাতে। আমাদের এপাশে কিন্তু উত্তরবঙ্গের ওপর তেমন কোনো তুষারপাতের সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি কুচবিহারের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁচ মিলিমিটার প্রতি ঘন্টায়, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কুচবিহার এবং এপাশে ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং এপাশে দিনহাটা এবং শীতলকুচি এবং শ্রীরামপুর এবং এপাশে কিন্তু শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আরও যদি ক্রমশ এগিয়ে যায় তারপরে কিন্তু বৃষ্টিটা ক্রমশ এপাশে বাংলাদেশের দিকে রংপুর সাইডে কিন্তু প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এই সাইডটাতে কিন্তু বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে ইসলামপুরের দিকটাতেও বৃষ্টি থাকছে, যেটা আমাদের West Bengal এর মধ্যে পড়ছে। এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ক্রমশ সরে আসছে পূর্ব দিকটাতে, যার জেরে কিন্তু এপাশে রংপুর এবং তার সাথে আমাদের আসামের দিকটাতে বৃষ্টিপাত থাকছে। এবং ক্রমশ আস্তে আস্তে দেখলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা কিন্তু এপাশে বিভিন্ন জায়গা অবধি কিন্তু ছড়িয়ে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং এপাশে কুমিল্লা, ঢাকা এবং এপাশে ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে। নিম্নচাপটা কিন্তু চীনে থাকছে এবং যার জেরে কিন্তু এই প্রভাবটা থাকছে। এবং এখানে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কতটা বৃষ্টি হতে পারে আগামী দশ দিনে, তাহলে কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে বাংলাদেশের সব জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি দুই মিলিমিটার, এক মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু জিরো পয়েন্ট নাইন মিলিমিটার। এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু দেখলে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার সাইডে কিন্তু মোটামুটি কুড়ি থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে শিলিগুড়ি, দার্জিলিংয়ের সাইডে কিন্তু আট থেকে সাত মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু এপাশে দার্জিলিং, শিলিগুড়ির দিকে থাকবে না। তবে কুচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু মোটামুটি একটু বৃষ্টি থাকবে। এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু জিরো বৃষ্টির সম্ভাবনা থাকছে, জিরো পয়েন্ট টু এবং ওয়ান, কোনো কোনো জায়গায় জিরো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। অর্থাৎ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আকাশের পরিস্থিতিটা আমরা দেখব পরে। এখানে কিন্তু দেখা যাচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর এই সাইডটাতে কিন্তু zero point one two millimetre বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ একদমই হালকা কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা এবং বৃষ্টি কিন্তু নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে।
এবং এপাশে আমরা যেটা দেখতে পাচ্ছি সাত তারিখের দিক থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং তারপরে আট তারিখের দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ন তারিখের দিক থেকে কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার হচ্ছে এবং দশ তারিখের দিকে কিন্তু আবার দেখা যাচ্ছে একটা মেঘ আসছে। তবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিহার অবধি এসেই কিন্তু সরে যাচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে আসছে না বর্তমানে, যেটা আমরা পাচ্ছি। তবে দশ তারিখের দিকে কিন্তু একটু হালকা মেঘ কিন্তু আসছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি কিন্তু থাকবে, শ্রীলঙ্কার দিকে বৃষ্টি থাকবে এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো পরিস্থিতি পাওয়া যাচ্ছে না। এবং তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আমাদের উত্তরবঙ্গে বাড়বে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা নামবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় কিন্তু চোদ্দো ডিগ্রি এবং পনেরো ডিগ্রি কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে এবং ষোলো সতেরো ডিগ্রিও কিন্তু তাপমাত্রা থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু তাপমাত্রা প্রায় বারো ডিগ্রিতে নেমে আসবে, যেটা কিন্তু নয় দশ তারিখের দিকে। এবং তারপরে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সাত তারিখের দিকে তাপমাত্রা কিন্তু একটু বেশি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, যেটা আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিস্থিতি নেই। তো এরপরে যদি কোনো পরিস্থিতির আপডেট পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।